নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের আলুর chips বানিয়ে দেখাবো। দোকান থেকে আর কিনে খেতে হবে না, বাড়িতে বানিয়ে খেতে পারবেন আলুর chips. আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানাবেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আলু chips বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে পাঁচটা ছটা আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে একটু ধুয়ে নিয়েছি, আর রেগুলার যে আমরা নুনটা খাই সেই নুন নিয়েছি। এখানে কিন্তু আমি নতুন আলু নিয়েছি। চা চামচের হাফ চামচ নিয়েছি আমি চাট মশলা, আর চা চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি বিট নুন। চিপসটা বানানোর জন্য আমি একটা কাটার নিয়েছি এরকম। এখন আমি এটা দিয়ে আলুগুলো গ্রেট করে নেব। দেখুন, এই কাটারের দুইটা দিক আছে, একটা দিক হলো এটা, এই দিকটা হলো ডিজাইন হবে আর এই দিকটা হলো প্লেন হবে। আমি প্লেনটা দিয়ে করব। আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন আমার আলুর স্লাইসগুলি কতটা সুন্দর হয়েছে। এখন আমি এভাবে সবগুলো কেটে নিচ্ছি। দেখুন, আমি সবগুলো আলু কেটে নিয়েছি, নিয়ে আমি একটু জলে জল জল দিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো ধুয়ে নেব। দেখুন, একটা কড়াইতে আমি জল গরম করে নিয়েছি, চা চামচ এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এখন আমি আলুগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি এক মিনিট বয়েল করে নেব। জল কিন্তু বেশি গরম করব না। জল ফুটে ওঠার আগেই আলুগুলো জলে ছেড়ে দিতে হবে। এখন আমি এক মিনিট বয়েল করে নেব। দেখুন, আমার এক মিনিট হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। কিচেন তাওয়াল নিয়েছি। কিচেন তাওয়ালের উপরে এখন আলুগুলো আমি পাখার হাওয়ায় শুকিয়ে নেব। কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই চিপসগুলো তৈরি করে নেওয়া যায়। এখন আমি একটা একটা করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, আমি আলুগুলো কিচেন তাওয়ালে ছড়িয়ে নিয়েছি। এখন একটা তেনা এই আর একটা কিচেন তাওয়াল দিয়ে আমি জলগুলো ভালো করে শুকিয়ে নেব। দেখুন, আমি জল শুকিয়ে নিয়েছি। এখন আমি এভাবে তিরিশ মিনিট পাখার হাওয়া শুকিয়ে নেব। দেখুন, আমার তিরিশ মিনিট হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন, আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি চিপসগুলো ভেজে নিচ্ছি। প্রথমে হাইতে রেখেছি।
এখন আমি মিডিয়ামে রেখে, লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে চিপসগুলো ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমি প্রথমে হাই ফ্লেমে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি, তারপরে লো টু মিডিয়ামে রেখে আলুগুলো ভেজে নিব। এটি কিন্তু নতুন আলু আমি নিয়েছি। এভাবে আমি এখন সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমার chips ভাজা হয়ে গেছে, দেখুন কতটা মুচমুচে হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি। এখন আমি চাট মশলা আর বিট নুনটা মিশিয়ে দিচ্ছি, হাতে নিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন আমি চিপসের সঙ্গে চাট মশলা আর বিট নুনটা মিশিয়ে নিচ্ছি।
দেখুন আমার আলুর chips বানানো হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।